হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা সেট ও ফাংশনের 3 নম্বর লেকচার সম্পর্কে জানবো, ঠিক আছে? তো set function চ্যাপ্টারের আগে আমরা যে দুইটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওর মধ্যে আমরা সেটের বেসিক সম্পর্কে ধারণা লাভ করেছিলাম এবং সেট থেকে যত ধরনের বেসিক প্রশ্ন আছে ওই প্রশ্নগুলো হচ্ছে ওই ভিডিওগুলো দেখলেই আসলে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা এই ভিডিওটা দেখার আগে আগের দুইটা ভিডিও অবশ্যই দেখে আসবা, নাহলে হচ্ছে এই ভিডিওটা বুঝতে তোমাদের অসুবিধা হবে। তো আমরা আজকে হচ্ছে মোটামুটি সেট ফাংশনের আমরা গত ক্লাসে মোটামুটি প্রায় সব বেসিক কনসেপ্ট ক্লিয়ার করেছিলাম, শুধু দুইটা জিনিস বাকি আছে, একটা হচ্ছে ক্রমজোড় আর একটা হচ্ছে সম্ভবত কার্তেসীয় গুণজ। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা ক্রমজোড় এবং কার্তেসীয় গুণজ শেষ করার পরেই আমরা ডিরেক্ট ম্যাথে চলে যাব। হ্যাঁ, এবং এই চ্যাপ্টার থেকে আমরা অনেকগুলো ম্যাথ করব। মোটামুটি অনুশীলনের বইয়ে 2.1-এর যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ আমরা করার ট্রাই করবো, যেন কোনো ম্যাথ সিঙ্গেল পরিমাণ ম্যাথে যেন কোনো পরিমাণ সমস্যা না থাকে। আমরা ম্যাথগুলো এমনভাবে করার ট্রাই করবো, ঠিক আছে? তো আমরা বেশি কথা না বলে চলে যাই। প্রথম হচ্ছে আমরা আজকে যে টপিকটা পড়বো ওই টপিকটার নাম হচ্ছে ক্রমজোড়। সবার আগে বুঝতে পারছি আসলে ক্রমজোড় কি। হ্যাঁ, ক্রমজোড় তো মানে নিজের ভাষায় আসলে বোঝা যায়, যদি কোনো জিনিস এক জোড়া এক জোড় যেহেতু আছে অবশ্যই ক্রমজোড় বিষয়টা হচ্ছে একটা জোড়া, ঠিক আছে? তা এখন হচ্ছে ক্রম মানে কি? ক্রম হচ্ছে তো 1 2 3 4 ক্রম আকারে থাকে যেটা, ওটাকে এক ক্রম বলা হয়। কিন্তু এখানে একটা কথা আছে, কথা আমরা যেহেতু ক্রমজোড় বলছি, হ্যাঁ, তো ওটাকে আমরা কিভাবে বলবো, মানে এটাকে আমরা দেখি আসলে যে সংজ্ঞার মধ্যে আসলে কি লেখা আছে। লেখা আছে যে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড় আকারে প্রকাশকে ক্রমজোড় বলে। মানে যদি একটা জোড়া আমরা লিখি, যে মনে করো এ এবং বি লিখলাম, এর মধ্যে কোনটা, যেমন এ প্রথম অবস্থানে এবং বি দ্বিতীয় অবস্থানে আছে, এই যে জোড়াটাকে লিখলাম এটাকে আমরা বলবো কি ক্রমজোড়। রিজন কি, এ তো প্রথম অবস্থানে লিখছি আমরা, বি দ্বিতীয় অবস্থানে লিখছি, ঠিক আছে? এই টপিকটা আসলে মূলত ক্রমজোড় বলে। এখন আমরা যদি তোমাকে একটু বলি, একটু আমরা একটু এই সময় একটু জানি, মনে করো আমরা লিখলাম এক্স এবং ওয়াই, ঠিক আছে, ইকুয়াল লিখলাম কি 2 এবং 3। তো এটা একটা ক্রমজোড় এবং এটা একটা ক্রমজোড়। তো এদিকে প্রথম পজিশনে কার এক্স, দ্বিতীয় পজিশন ওয়াই, এদিকে প্রথম পজিশন কার 2 এবং দ্বিতীয় পজিশন কি 3, এটা ক্রম আকার লিখলাম। এখন আমরা কি এটাকে অবশ্যই লিখতে পারবো কি এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল কি 3। আশা করি বিষয়টা বোঝা গেছে যে আসলে আমরা যদি ক্রমজোড় আকার থাকে, ক্রমজোড় মানে থাকে, তখন আমরা কিভাবে লিখি, যেটা ক্রম আকারে থাকলে, ক্রমজোড় আকারে থাকলে যদি উভয় সমান চিহ্ন থাকে তাহলে আমরা এক্স ইকুয়াল এটা এবং ওয়াই ইকুয়াল এটা লিখতে পারি। মেইন কথা হচ্ছে প্রথমটা ইকুয়াল প্রথমটা এবং দ্বিতীয়টা ইকুয়াল কি দ্বিতীয়টা লিখতে পারি, ঠিক আছে? তো আমরা যদি একটা বইয়ের মধ্যে একটা উদাহরণ আছে, আমি একদম বইয়ের উদাহরণে চলে যাই, যে উদাহরণ 11, তোমরা বইটা খুললেই দেখতে পাবা। তো উদাহরণের মধ্যে দেখো একটা প্রশ্ন আছে এরকম 2x, আমি কালারটা চেঞ্জ করে নিই তাহলে বোঝার জন্য সুবিধা হবে, যে 2x plus Y আর হচ্ছে 3, হ্যাঁ, আর হচ্ছে কি 6x minus Y হলে এক্স এবং ওয়াই নির্ণয় করো, ঠিক আছে। তাহলে কি বললো, যদি 2x plus Y এবং 3, এখানে কি এটা একটা এটা একটা, দুটা একটা জোড়া জোড়া আছে, এদিকে একটা জোড়া আছে, এটা একটা জোড়া আছে। যদি আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম হচ্ছে যদি এরকম হয় যে x y equal equal a b হয়, তাহলে এক্স ইকুয়াল কি এ এবং ওয়াই ইকুয়াল বি। তাহলে যদি আমরা এটাকে এক্স ধরি এবং এটাকে ওয়াই ধরি, আর এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, হলুদ কালার হয়তো দেখা যাচ্ছে না ক্লিয়ার। আচ্ছা, যদি মনে করি এটাকে এক্স ধরি, এটাকে ওয়াই, এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি, তাহলে আমরা কি অবশ্যই বলতে পারি না এক্স ইকুয়াল এ এবং ওয়াই ইকুয়াল বি। আমরা আসলে এই টার্মে এইভাবেই ম্যাথটাকে সলভ করবো। তাহলে আমরা কি লিখতে পারি, যে লিখতে পারি যে ক্রমাজোড়ের শর্ত মতে বা ক্রমাজোড়ের শর্তানুসারে লেখা যায় কি, ক্রমাজোড়ের শর্তানুসারে, ক্রমাজোড়ের শর্তানুসারে কি লেখা যায়, লেখা যাচ্ছে 2x plus y equal equal 6, ঠিক আছে। 2x plus y equal equal 6, ঠিক আছে। এটা আমরা লিখতে পারলাম। কেন লিখতে পারলাম, কারণ আমরা জানি এটা ইকুয়াল কি প্রথম টার্মটা ইকুয়াল প্রথম টার্মটা এবং দ্বিতীয় টার্মটা ইকুয়াল কি দ্বিতীয় টার্মটা, যেহেতু একটা ক্রমজোড় আছে, ক্রম আকারে আছে 2x plus y 3 এবং 6 আর x minus Y, তাহলে আমরা এটা যদি এটা উভয় পাশে সমান, তাহলে এই টার্মটা ইকুয়াল এটা এবং এই টার্মটা ইকুয়াল কি এটা। তো এটা আমরা এটা লিখলাম। তো এটাকে যদি আমরা এক নং সমীকরণ দিই এবং দ্বিতীয়টাতে কি লিখতে পারি, লিখতে পারি না যে x minus y equal 3, তাহলে লিখতে পারি কি x minus y equal কি 3, এটাকে আমরা দিলাম 2 নং সমীকরণ, ঠিক আছে। তাহলে যদি আমরা এটা 2 নং সমীকরণ দিই, তাহলে আমরা এখন কি করতে পারি, আমরা এটা অনেকভাবে করা যেতে পারে, যোগ বিয়োগ করে করা যেতে পারে, কিন্তু আমি যেটা করি এটা হচ্ছে আমরা যেহেতু এই যে আমরা এখানে তো দুইটা চলক আছে, এক্স একটা চলক ওয়াই একটা চলক, এক্স একটা চলক ওয়াই একটা চলক, ঠিক আছে, দুইটা চলক আছে। আমরা চলক জিনিসটা আসলে বুঝি, চলক মানে কি, হ্যাঁ, চলক আর ধ্রুবক, যেমন 6 একটা ধ্রুবক, 3 একটা ধ্রুবক। ধ্রুবক মানে কি যেটা চেঞ্জ হয় না, চলক মানে কি যেটা চেঞ্জ হয়। মানে হচ্ছে এখানে এক্স এর ভিন্ন ভিন্ন মান হতে পারে, যে কোনো মান হতে পারে, এটা কিন্তু আমরা জানি না, এই জন্য এটা একটা চলক। তো এক্স এর মানটা আমরা অজানা বা ওয়াই এর মানটা একটা অজানা, মূলত অজানা যেগুলো এগুলোকে আমরা চলক বলতে পারি। তো আমরা কি করবো, প্রথমে আমরা এই দুই চলক বিশিষ্ট সমীকরণটাকে, যে কোনো একটা দুই চলক বিশিষ্ট সমীকরণকে আমরা এক চলকে কনভার্ট করার ট্রাই করবো, ঠিক আছে। তাহলে x minus y equal 3, এটা একটা দুই চলক বিশিষ্ট সমীকরণ যেটা আমরা লিখলাম, মানে এই সমীকরণ আমি রিপিট লিখলাম। তো এটাকে আমি লিখতে পারি না x equal 3 plus y, মানে কি করলাম আমরা একটা টার্মে, মানে এই দুই চলক সমীকরণটাকে আমার এক, এটা যদি দুই চলক সমীকরণ মানে আমি একটা মানে চেঞ্জ করলাম আর কি, যে এখন এক্স এর মানের মধ্যে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো এটাকে আমরা দিলাম 3 নং সমীকরণ, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মানটা জানি, এক্স এর মান কি লিখলাম x equal 3 plus y। এবার যদি আমরা এক্স এর মানটা 1 নং সমীকরণে বসাই, ঠিক আছে, এক্স এর মান শুধু 1 নং সমীকরণে বসাতে এমন না, যে কোনো সমীকরণে বসালে হবে এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তো যদি আমি এক্স এর মানে এক নং সমীকরণে বসাই তাহলে কি হবে, এক নং সমীকরণে কি আছে, এক্স এর সমীকরণ এক নং সমীকরণে আছে 2x plus y equal equal 6। তো আমি কি বসাবো, এক্স এর মানটা বসাবো। তাহলে এক্স এর মানটা আমরা কি পাইলাম দেখো তো, এক্স এর মান পাইছি না যে 3 প্লাস ওয়াই, তাহলে যা আগে যেখানে থাকতো এক্স সেখানে এখন কি হবে 3 প্লাস ওয়াই লিখতে পারবো, যেহেতু x equal 3 plus y। তাহলে আমরা কি করবো যে লিখবো, এটা যদি লিখি কীভাবে লিখবো যে 2 এবং এক্স এর কি লিখবো 3 plus y plus y equal equal 6। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা কেন এক্স এর একটা মান বের করলাম, হ্যাঁ, বা এক্স এর না করে তুমি ওয়াই চাইলে ওয়াইও করতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু এক্স এর মান চেঞ্জ করলাম। এখন দেখো আমরা যে এক্স এর মানটা এই এক নং সমীকরণ বসাইছি, তারপর এটা আমার এখানে দেখো তো এক চলক বিশটা কনভার্ট হয়ে গেছে না, এটা যে আমি এক্স এর মানটা প্রথম আমরা এটাতে বসাইলাম, বসানোর কারণে কি হলো, এটা এক চলক বিশটাতে কনভার্ট হয়ে গেল না। দেখো আগে এখানে চলক ছিল কেন এক্স ওয়াই দুইটা, কিন্তু এখন যখন আমি এক্স এর মানটা বসাইলাম এক্স এর মান তো 3 প্লাস ওয়াই পাইছি, এবার কি হচ্ছে 3 প্লাস ওয়াই, এখানে ওয়াই এখানে ওয়াই, মানে কি চলক হয়ে গেছে কি একটা, মানে শুধু অজানা মান কয়টা একটা, তাহলে একটা চলক থেকে তো আমার মান বের করা ইজি। তো এখন আমি কি করব, এই মানটা বের করবো, 3 দোকানে 6 plus 2y plus y equal কি 6। এখন এটা থেকে আমরা ইজিলি ওয়াই মানটা বের করতে পারি। ওয়াই মানটা যদি বের করি তাহলে কি হবে 2y plus Y হচ্ছে 3y আর ইকুয়াল এখন হচ্ছে 6 আর প্লাসের 6 এখানে গেলে হচ্ছে মাইনাসের 6। তাহলে আমরা ওয়াই এর মান কি পাবো, ওয়াই এর মান পাবো হচ্ছে ওয়াই ইকুয়াল 0 ভাগ 3, তাহলে হচ্ছে কি 0। তাহলে আমরা ওয়াই এর মান কি পাইলাম, ইউ এর মান ওয়াই এর মান পেলাম হচ্ছে 0। তাহলে আমাদের কিসের কিসের মান বের করতে বলছে, আমাদের বের করতে বলছে হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মান। তো আমরা তো ওয়াই এর মান পেয়ে গেছি, এখন আমি যদি ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে তো আমি এক্স এর মান পেয়ে যাওয়ার কথা। আমি ধরলাম যে তুমি যে কোনো সমীকরণে বসাই দেখবা যে মান একই আসবে, তাহলে আমি বলবো কি ওয়াই এর মানটা আমি 3 নং, 3 নংটা আমার জন্য ইজি, তাহলে আমি 3 নং সমীকরণে বসাই, তাহলে 3 নং, তাহলে আমরা লিখতে পারি কি যে ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তো এখন আমরা দেখা লাগবে যে 3 নং সমীকরণটা আসলে মূলত কি, ঠিক আছে। 3 নং সমীকরণটা হচ্ছে x equal 3 plus y, ঠিক আছে। তো x equal 3 plus y হয়, আমরা লিখবো কি x equal 3 plus y। তো আমরা y এর মান কত পাইছি, 0 পাইছি না, এটা তো 0 y মানটা, তাহলে আমরা y মানটা এখানে বসাই সুন্দরভাবে x equal 3 plus 0, তাহলে x এর মানটা আমরা পেয়ে গেলাম। x এর মান কি পাইলাম, x এর মান পেলাম 3। তাহলে আমাদের কি বলছে, x এর মান এবং y এর মান বের করতে বলছে। তাহলে আমরা যদি x এর মান এবং y এর মান বের করতে বলে তাহলে আমরা কি লিখতে পারি যে x, y equal 3, 0। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বইয়ের মধ্যে এটা হয়তো বা এভাবে সমীকরণ একটা এক চলক সমীকরণে কনভার্ট করে করা নেই, অন্যভাবে করা আছে, তো যে কোনোভাবে করো ম্যাথটা হবে। আমি আসলে এভাবে করতে কমফোর্টেবল বেশি ফিল করি যে দুইটা সমীকরণ থেকে আগে একটা একটা মান বের করে নিই, একটা যেমন এক্স এর একটা মান বের করে নিলাম x equal 3 plus y, এই মানটা এখন অন্য কোথাও বসালে ইজিলি হচ্ছে ম্যাথ আমরা করতে পারি। আশা করি হচ্ছে আমাদের এই যে ক্রমজোড় বিষয়টা ক্লিয়ার। আমরা হচ্ছে ক্রমজোড়ের অনেকগুলো ম্যাথ করা ট্রাই করবো ভবিষ্যতে, সামনে আমাদের সামনে যে অনুসরিত ম্যাথ আছে ক্রমজোড়ের ওইগুলো অনেক করবো, ঠিক আছে। তো এখন আমরা দেখি যে পরে আসলে কি আছে।
পরে হচ্ছে কার্তেসীয় গুণজ। এখন আমার কথা হচ্ছে কার্তেসীয় গুণজটা কি? কার্তেসীয় গুণজটা যদি আমি তোমাকে একটু বোঝাই, মনে করো যে আমি কার্তেসীয় গুণজটাকে কীভাবে প্রকাশ, কার্তেসীয় গুণজকে প্রকাশ করি হবে a cross b. মনে করো এ একটা সেট দেওয়া আছে, হ্যাঁ, এ একটা সেট দেওয়া আছে এরকম 3 4 আর 5, এবং বি আর একটা সেট দেওয়া আছে কি 6 7 8, ঠিক আছে, দুইটা সেট দেওয়া আছে। এখন কার্তেসীয় গুণজকে প্রকাশ হচ্ছে ক্রস, ঠিক আছে, ক্রস বা গুণ চিহ্ন, এটাকে ক্রস বলা হয় বিষয়। a cross b দ্বারা যদি আমি আবার a cross b করি, এর মানে কি? এর মানে হচ্ছে এই এর সাথে প্রত্যেকটা সেটের গুণ, ঠিক আছে। গুণ বলতে কি হবে 3 6 18 এরকম গুণ না, সেটের মধ্যে আসলে কার্তেসীয় গুণজ এরকম ভাবে গুণ হয় না, এটা গুণটা হবে এরকম ভাবে যে মনে করো আমি হচ্ছে একটু জটিল না নিয়ে আমি একটু প্রথম সহজ নেই, ঠিক আছে। মনে করো এর মানগুলো হচ্ছে আমরা এরকম নেই যে এ ইকুয়াল 2 এবং 3 এবং বি ইকুয়াল নিলাম হচ্ছে 4 এবং 5। তাহলে এবার যদি আমরা কার্তেসীয় গুণজ করি তাহলে কি করব, তাহলে হচ্ছে আমরা এই যখন 2 থেকে 4 এর দিকে একবার, 2 থেকে 5 এর দিকে একবার, তাহলে কার্তেসীয় গুণজের শুরু হয় বড় তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তারপরে 2 4, ঠিক আছে, তারপর 2 5 2 5, তাহলে আমার দুইয়ের কাজ শেষ। এবার 3 দিয়ে গুণ, 3-এর সাথে 4 একবার, 3-এর সাথে 5 একবার, কি লিখবো 3 4 5 1 3 4, ঠিক আছে। তো অর্ডার চেঞ্জ বা অর্ডার এদিক সেদিক হলে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে এদিকে কোনো সমস্যা হয় না। তো এটা হচ্ছে আমার মূলত কার্তেসীয় গুণজ। আমি কার্তেসীয় গুণজের একটা ম্যাথ, উদাহরণের একটা ম্যাথ করা ট্রাই করি, তাহলে উদাহরণের ম্যাথটা করলে হয়তো এই কনসেপ্টটা বেশি ক্লিয়ার হবে, ঠিক আছে। তো উদাহরণ যে ম্যাথটা আছে এটা হচ্ছে উদাহরণ 12, তোমরা একটু বই দেখলেই তোমরা হচ্ছে পাবা, আমি একদম বই থেকেই ম্যাথগুলো করা ট্রাই করতেছি। উদাহরণ 12, ঠিক আছে। তো উদাহরণ 12-তে দেওয়া আছে কি পি ইকুয়াল 1 2 এবং 3, হ্যাঁ, আর কিউ দেওয়া আছে, কিউ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে কি 3 এবং 4। আচ্ছা, আমার বলছে যদি পি ইন্টারসেকশন কিউ হয়, কিউ হলে পি ক্রস আর, হ্যাঁ এটা হচ্ছে আর, ঠিক আছে, আর ইকুয়াল কি, আর ইকুয়াল এটা একটা শর্ত দেওয়া আছে R equal P intersection Q এবং পি ক্রস আর এবং কিউ ক্রস বা সরি আর ক্রস কিউ বের করতে, ঠিক আছে, পি ক্রস আর এবং কিউ ক্রস আর বের করতে। তখন এখন আমার সবার আগে কাজ কি, আমার সবার আগে কাজ হচ্ছে যে পি সেটটা এবং কিউ সেটটা দুইটা সেটের মধ্যে কি করা, ইন্টারসেকশন করা। কারণ আমরা পি সেট এবং কিউ সেটের মধ্যে ইন্টারসেকশন করলে আমরা আর সেটটা পাবো। যেহেতু আমরা আর এর মান বের করবো, আর ইকুয়াল যেহেতু আমার আর লাগবে, এই জন্য কি যে পি ক্রস আর বের করবো, আর ক্রস কিউ বের করবো, এই জন্য। তাহলে আমি আগে যদি করি ইন্টারসেকশন করি, আর এর মধ্যে প্রথম পি, পি হচ্ছে কি 1 2 এবং 3, ইন্টারসেকশন করবো কি কিউ, কিউ এর মধ্যে কি আছে 3 4 আছে, 3 4, ওকে। তো এটা যদি ইন্টারসেকশন করি মানে কি শুধু কমন টার্মগুলো যাবে, এখন শুধু 3 কমন আছে তাই আমরা কমন নিব, কমন টার্মটা নিলাম, আর আর এর মান পেয়ে গেলাম। এবার আমার কাজ কি, কাজ হচ্ছে পি ক্রস আর করা। পি ক্রস আর মানে কি, প্রথমে আমরা পি এর সেটটা লিখবো, পি হচ্ছে কি 1 2 3, এ সেটের সাথে কার ক্রস করা, আর এর, আর এর কোনটা পাইছি 3 পাইছি, তাহলে লিখলাম 3, ঠিক আছে। তাহলে আমরা তো একটু আগে দেখলাম যে কার্তেসীয় গুণজ কিভাবে করে, তো কার্তেসীয় গুণজ কিভাবে করে, বড় হাতের একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, ঠিক আছে। দেওয়ার পরে যে 1-এর সাথে একবার 3 গুণ, তাহলে 1 3, ওকে, যেহেতু 3 পরে কোনো কিছু নাই তাহলে 2 পর 2 সাথে আবার 3 গুণ, তাহলে 2 3, ঠিক আছে, তারপর 3-র সাথে আবার 3 গুণ, তাহলে 3 3। এটা হচ্ছে আমাদের কি পি ক্রস আর বের করলাম। এবার আমাদের বের করা লাগবে কি, এবার আমাদের বের করা লাগবে আর ক্রস কিউ, ঠিক আছে, এই যে আর ক্রস কিউ বের করা লাগবে। তো আর ক্রস কিউ আমরা কিভাবে বের করবো, আর এর মান কত, আর এর মান যেটা হচ্ছে 3, ঠিক আছে, লিখলাম 3 ক্রস কিউ, কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে 3 এবং 4, ঠিক আছে, 3 এবং 4 দেওয়া আছে। তাহলে আমরা একটু জানি কি করবো, আমরা হচ্ছে এটার সাথে প্রথমে এটা একবার, এটার সাথে একবার, এটা একবার, একবার ক্রমজোড় লিখবো আর কি কার্তেশীয় গুণজের সময়। তো ক্রমজোড় লিখলে আমরা কি লিখতে পারি, 3 3 আর এটা কি 3 4। তাহলে আমরা দুইটা জিনিস বের করলাম, একটা হচ্ছে পি আর ক্রস কিউ, আর একটা হচ্ছে কি পি ক্রস আর। আশা করি আমরা বুঝতে পারছি বিষয়টা, আমরা কার্তেশীয় গুণজ আসলে কি কোথা থেকে আসলো। হ্যাঁ, তো এ হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজ এবং হ্যাঁ এ হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজ এবং হচ্ছে তোমার ইয়ের টপিক কি জানি বলে ক্রমজোড় টপিক। তো আমরা হচ্ছে এই আমাদের এই চ্যাপ্টারের যত ধরনের বেসিক আছে আমরা মূলত সব ধরনের বেসিক জানি। এখন আমাদের সবগুলো ম্যাথ, বাকিগুলো ম্যাথ করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন আমরা হচ্ছে ম্যাথ করাটাই। তো আমরা দেখি যে এই যে এই ম্যাথটাই আমরা কি করছি একটু আগে করেছিলাম, এই যে কত পেজে যেটা করলাম আর কি, উদাহরণের ম্যাথটা, উদাহরণ যেটা দেওয়া আছে উদাহরণ 12, এই উদাহরণ 12 ম্যাথটা আমরা কি করছি এখানে করছি, কত পেজে করছি, ঠিক আছে। তাহলে যদি আমরা দেখি তাহলে আবার